বাধা দেয়, ভয়ভীতি দেখায়, ওনাদের এখান থেকে সরে আসতে বলে। এমনকি
দিতে হবে। আমি কেন টাকা দিব? টাকা চাইছে এখানে স্থানীয় লোকজনই চাইছে।
আমার যে ক্যামেরা ভাই, আমি ওরকম করে উঠাইতে চাইছি। উড়ায় নিয়ে আসেন।
না, সুন্দর করে করো। মানুষে, আমি তো বাড়িতে জীবনও বাড়ি করলাম না। বাড়িওয়ালাকে রূপ দেখতে, বুঝছো? ছোট বাচ্চারা ভাড়া খায়। তো বলতে পারবো না, তোমাদের আর আছে ভোট দেওয়ার জন্য এবং মারার জন্য। পুলিশ মারবে আর ম্যানেজারগিরি করে দেখবো যে কাজ ঠিক আছে। কিন্তু তোমার আসল না খায় মরে না। না, না, তোমার উকিল আবার ভাত না খায়, কিন্তু টাকা নাই। টাকা নাই বলে আল্লাহ নারাজ করবো, আলহামদুলিল্লাহ।
বিল্ডিং এর কাজ করার সময় এখানে আপনার ইট, বালি, রড এইগুলো স্থানীয় প্রভাবশালীদের কাছ থেকে আপনার এই আনুষঙ্গিক এই ইয়াগুলো না নিলে তখন এই এখানে যে লেবার আছে, শ্রমিক লেবার, ওনাদের বাধা দেয়, ভয়ভীতি দেখায়, ওনাদের এখান থেকে সরে আসতে বলে। এমনকি মানে ওনাদের মানে অত্যাচারে ওই কাজ যারা লেবারের কাজ।
কতদিন ধরে কাজ করেন?
এই মাসখানেকের মতো।
মাসখানেক। কি হয়েছিল এখানে?
এখানে কাজ করতেছি আমরা, লোকজন আসে বাধা দিছে যে কাজ বন্ধ রাখো। এখন কি ঝামেলা হয়েছে না ঝামেলা হয়েছে আমরা তো আর জানি না।
কখন আসছিল?
এই যে 2-3 দিন আগে আর কি।
আসে কি বলে?
আসে বলছে যে কাজ বন্ধ রাখতে আর কি।
বন্ধ রাখতে হবে।
জি।
গত জানুয়ারির ফার্স্ট উইক থেকে এখানে কাজ ধরছি। বা মানে শেষের দিকে থেকে। কাজ ধরার পর কেউ কোনো রকম বাধা টাধা দেয় নাই। আমি আমার কাজ করতেছি, আমি মেপে দেওয়াল দিছি। এখানে অর্থ মন্ত্রণালয়ে চাকরি করে বাবলু নামে এক ছেলে, সে এসে আমার সীমানা দখল করার চেষ্টা করতেছে, দেওয়াল ভেঙে দিবে, হুমকি ধামকি দিয়ে আজে বাজে কথা বলে গালাগাল করে। এরপরে আজকে নাকি নজরুল কোন ইয়ে থেকে আসছে, কোথা থেকে আসছে, মাহমুদ অফিস থেকে আসছে, বলছে যে আমি যদি সন্ধ্যা তার ওখানে না যাই আমার কাজ বন্ধ করে দিবে। তা আমি তার ওখানে যাবো কেন? এটা আমি এতদিন এই যে বিম তুলছি, তারপর বেস কেটে উঠাইছি, তখনও কেউ কিছু আসে নাই। এখন আমাকে এসে ইয়ে কাজ করবে, এখন এসে বলে যে মেম্বার অফিস থেকে আসছে, আমাকে দেখা করবে। আমি ওখানে কোন সিকিউরিটি নিয়ে যাব? আর আমি তাদেরকে কাউকে চিনিও না। 97 সন থেকে এই জায়গাটার মালিক হলো আমার মামি। মামি থেকে আমি 2020-এ, এবং এটা মামি এবং মামির ভাই মালিক ছিল, ওনার থেকে আমি রেজিস্ট্রি করে জায়গাটা নিছি এবং তখন থেকে জায়গা আমার দখলে, এর আগে মামির দখলে ছিল। এ পর্যন্ত 97 সন থেকে কেউ এই জায়গায় আসে নাই। এখন আমি কাজ করতেছি, বিভিন্ন কৌশলে তারা চাঁদা চায়, বিভিন্ন উছিলায় চাঁদা চাওয়ার জন্য আসে। এই বালু সাপ্লাই, এই মাটি সাপ্লাই, এই বাঁশ সাপ্লাই, এসব দিয়ে বলে। এখন আমাকে মিলমিশ করে দিবে, এখন টাকা দিতে হবে। আমি কেন টাকা দিব? টাকা চাইছে এখানে স্থানীয় লোকজন চাইছে।